নমস্কার সকলকে, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলের দিন খুব সুন্দর কাটছে। অনেক দিন পর ক্যামেরার সামনে এলাম, বহুদিন পর। আগে একটা সময় ভীষণ রেগুলার ছিলাম, এখন ঠিক ততোধিক ইররেগুলার হয়ে গেছি। তো সেই কারণে আশা করি আমার কথা তেমন কারোর হয়তো মনে নেই যারা আমার ভিডিও আগে দেখতেন। তো যাই হোক, এখন অনেক রাত, এখন বাজছে প্রায় 1:25, প্রায় 1:30টার কাছাকাছি এখন সময়। একটুখানি সময়ের অভাব হয়ে গেছে বলতে পারি। সেই কারণে অবশ্য সময়ের অভাব বলে কিছু হয় না, যদি কোনো কিছু করবার ইচ্ছা থাকে তাহলে সময় ঠিক বের করে নেওয়া যায়, বাট ওই আর কি, মানে হয়ে উঠছে না, ঠিক মতো অ্যাডজাস্ট করতে হয়তো আমিই পারছি না। তো যাই হোক, অনেক দিন পর এলাম ক্যামেরার সামনে। আর আসার একটা কারণ যেটা, সেটা হচ্ছে এখন তো রাত 12টা ক্রস করে গেছে। সো আজকে একটা নতুন দিন সেটা হয়েও গেছে, যদিও সেটা ইংরেজি মতে। আমরা বাঙালি, অবভিয়াসলি আমাদের বাংলা সব কিছুই আমাদের মেনে চলা উচিত। তবে টাইম তো সব একই, টাইমে সেইভাবে ডিফারেন্সিয়েট তো করা যায় না। তো সেই কারণেই বললাম, যেহেতু আগামীকাল আমাদের শুভ নববর্ষ, তো সেই কারণে মনে হলো যে রাত 12টা তো হয়েই গেছে, তো একটুখানি কথা বলা যাক। স্ক্রিপ্টেড একদমই নয়, যেটা নিজের মনে হচ্ছে সেভাবেই বলা। তো প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ 1432। একটা একটা বছর অতিক্রম করে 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 আমরা এগিয়ে চলেছি এবং অবশ্যই ভগবানের কাছে কৃতজ্ঞ, I am grateful to God যে নতুন আরও একটা দিন দেওয়ার জন্য, নতুন আরও একটা সকাল দেওয়ার জন্যে। প্রতিদিন সকাল হওয়া, প্রতিদিন ঘুম থেকে ওঠা, এটা তো আমাদের কাছে একটা পুনর্জন্ম, পুনর্জন্মের মতো বলবো না, পুনর্জন্ম। কারণ রাতে যখন আমরা ঘুমাতে যাই তখন একদমই আমরা জানি না পরদিন সকালটা হবে কি হবে না। তো যাই হোক, আজকের দিনে এই সমস্ত কথাবার্তা একদমই বলবো না। তবে যেহেতু একটা নতুন বছর আসছে না, এসে গেছে, তো সেই কারণে পুরনো সব কিছুকে পিছনে ফেলে, পুরনো জরাজীর্ণ যা যা আছে, মানসিক মানে রোগ ব্যাধি তো শুধুমাত্র শারীরিক হয় না, মানসিকও হয়, সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার আরও একটা সুযোগ, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সূর্য, আরও আরও নতুন নতুন অপরচুনিটিস, আরও আরও নতুন নতুন কি বলবো, ফ্রিডম বা নতুন নতুন সমস্ত যে সমস্ত কাজগুলো হয়তো পেন্ডিং সেগুলো করার জন্য আবার একটা নতুন প্রচেষ্টা বা নতুনভাবে শুরু করা, স্টার্ট ফ্রম the beginning সেরকমও বলতে পারি। তো সেগুলো অবশ্যই আবার একটা নতুন নতুন জীবন পাওয়ার মতো, নতুন সমস্ত কিছু, নতুন একটা দিন যদি আসে, পুনর্জন্ম যদি আবার হয়, তাহলে সমস্ত কিছু তখন নতুন, সমস্ত কিছুকে আবার প্রথম থেকে শুরু করা, সমস্ত নেগেটিভিটিকে সরিয়ে দিয়ে যত যা লিমিটেশনস ছিল, যত যা টক্সিক জিনিস যা যা লাইফে ছিল, বা নতুন কনফিডেন্স বা নতুন ডিসিশান যা আমরা নিতে পারি, অবশ্যই নিজের সামর্থ্যের মধ্যে থেকে নতুন কিছু রেজলিউশন। রেজলিউশন মানে এরকম নয় যে এবছর এটা করতাম তো বছর ওটা করবো না, not like that. Resolution মানে এরকম যে যেটা ভাবছি সেটা করব। মনে মনে ভাবলাম যে এত বছর ধরে কখনো মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, এই বছর থেকে মর্নিং ওয়াক শুরু করব, করে আর ঘুম থেকে উঠতে পারলাম না। যেমন আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না, অনেকবার ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারিনি। তো সেই কারণে এরকম রেজলিউশন কখনোই নেওয়াটা ঠিক না যে নিজের কাছেই নিজের কথা রাখা না যায়। কথার অবশ্যই দাম রাখা উচিত, সেটা অন্যের কাছেও যেরকম নিজের কাছেও নিজের কথার অবশ্যই একটা গুরুত্ব বা একটা দাম সেটা অবশ্যই রাখা উচিত। কেন কি ফার্স্ট অফ অল রেসপেক্টটা তো নিজেকে করতে হবে, নিজেকে করলে অপরকেও করা যায়। তো সেই কারণেই যে বছরটা চলে গেল, বাংলা ইংরেজি দুটো মিলেও যদি বলি, বছরটা খুব ইম্পর্ট্যান্ট একটা বছর আমার কাছে, কারণ এই বছরটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। এই বছরটা অনেক কিছু নিয়েছে, এই বছরটা অনেক কিছু দিয়েছে। আনএক্সপেক্টেড অনেক কিছু জিনিস আমার সঙ্গে ঘটেছে, যেটা বিয়ন্ড my expectation, যেটা টু সাম এক্সটেন্ট হয়তো কখনো আমার কাছে ইম্পসিবল বলে মনে হয়েছিল, বাট সেই রকমের কিছু ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে এবং সেই জিনিসগুলোকে ফেস করা, সেই জিনিসগুলোকে মানে তার সঙ্গে অ্যাডজাস্ট করার শক্তিও তিনিই আমাকে দিয়েছেন। অনেক কিছু দিয়েছেন আমি বলবো।
তিনি দেন, তিনি অনেক কিছু দেন, যেটা হয়তো আমরা সেই মুহূর্তে সেই সময় হয়তো আমরা বুঝতে পারি না, বাট সেটা আস্তে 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 বোঝা যায়। আমরা অনেক কিছুই একটা সময় হয় যে আমরা অনেক কিছু বুঝতে পারি না, আস্তে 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 যত সময় যায়, যত দিন যায়, যত নিজের রিয়েলাইজেশন হয়, যত সময়ের শিক্ষাগুলো, সময়ের লেসেন্সগুলো আমাদের কাছে আসতে থাকে, তখন আমরা সেগুলো বুঝতে পারি যে কেন হলো, কী হলো বা কী কারণে হলো। তো যেটাই হোক, আমি এমন একজন মানুষ যে আমি বর্তমানে বাঁচতে, বর্তমান নিয়ে থাকতে খুব ভালোবাসি। আমি অতীতকে সেভাবে মনে রাখি না, তবে কিছু কিছু পাস্ট এমন থাকে যেগুলো সঙ্গে থাকে, যেগুলো কখনো ছেড়ে যায় না, যেগুলো কখনো ফেড হয় না, যেগুলো কখনো হয় না সে নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জুড়ে যাওয়ার মতো, সেরকম হয়ে যায়। তবে সব অতীত আমি ভুলতে চাইও না, কারণ যে অতীতগুলো আমাকে লেসেন্স দিয়ে গেছে, বা যে অতীতগুলো আমাকে বিল্ড করতে হেল্প করেছে, বা যে অতীতগুলো আমার কনফিডেন্স লেভেল বাড়িয়েছে, যে অতীতগুলো আমাকে আরও স্ট্রং করেছে, আরও স্ট্রঙ্গার করেছে দিনের পর দিন, যে অতীতগুলো আমাকে আরও অ্যাডজাস্ট করবার ক্যাপাসিটি বা কোয়ালিটি যেটাই বলি সেটা আমাকে দিয়েছে, তো সেই অতীতগুলো অবশ্যই ভোলার নয়। সেগুলোকে নিয়েই চলাটা বোধহয় বেটার আমার মনে হয়। কারণ আমাদের যে লেসেন্সগুলো হয়, যে সময় বলে না যে time is the best healer বা time is the best teacher, তো সেইগুলো যেগুলো হয় সেগুলো অবশ্যই আমাদের সঙ্গে নিয়ে চলা উচিত। সেগুলো একদমই ইগনোর করার জিনিস নয়, বা সেগুলোকে যদি আমরা না বুঝি, সেখান থেকেও যদি আমরা না শিখি, তাহলে হয়তো আরও সমস্যার সম্মুখীন হলেও হতে পারে। তো সেই কারণেই, তো সেই জন্য ভীষণভাবে চাইবো যে প্রত্যেকেই সকলের লাইফেই কিছু না কিছু ট্রাবল থাকে, সকলের লাইফেই কিছু না কিছু স্ট্রাগল থাকে, সকলের লাইফেই কিছু না কিছু প্রবলেম থাকে, কিছু না কিছু নেগেটিভিটি থাকে, কিছু টক্সিক কিছু মানুষজন থাকে। আবার কিছু মানুষজন এমন থাকে যারা হাত ধরে এগিয়ে নিয়ে যান, আবার কিছু মানুষজন এমন থাকে যারা ভীষণ অসময়ে পাশে একদম একটা মানে ঢালের মতো দাঁড়িয়ে থাকেন। কিছু মানুষ এমন থাকেন যারা ইন্সপিরেশান দিয়ে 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 সমস্ত ডিপ্রেশনগুলোকে কাটিয়ে উঠতে সাহায্য করেন। কিছু মানুষ এমন থাকেন যারা হাজার ভুল ভ্রান্তি হওয়া সত্ত্বেও সবসময় হাত ধরে থাকেন, কখনো হাতটা ছেড়ে যান না। তো এরকম মানুষও তো ঈশ্বর আমার লাইফে দিয়েছেন, এরকম অনেক মানুষ, তার জন্য আমি সত্যি ব্লেসড।
তো সেই কারণে আবার নতুনভাবে এগিয়ে চলা, আবার নতুনভাবে নতুন সব কিছুকে এমব্রেস করা, নতুন সব কিছুর সঙ্গে নিজেকে জুড়ে নেওয়া, যে অপরচুনিটিগুলো সামনে আসে সেগুলোকে বুঝে সেগুলোকে নেওয়া, হার্ডওয়ার্ক করা, নিজের কোনো কাজের প্রতি ভীষণভাবে ডেডিকেটেড থাকা। তো এগুলো যদি রাখা যায় তাহলে মনে হয় একটা বেটার দিন, বেটার সময় আমাদের কাছে আসতে পারে। তো অনেকগুলো কথা বললাম, এত কথা বলার মানে এত কথা বলার অ্যাকচুয়ালি প্ল্যানিং ছিল না। বললামই আগে স্ক্রিপ্টেড একদমই নয়, যেরম যেরম মনে আসে, আমি কখনোই কিছু বলতে বসলে ভেবে বসি না, যেরম যেরম মনে আসে সেরকমই বরাবর বলেছি। তো আজকেও একটু ইচ্ছা হলো, বহুদিন আসা হয় না, তো সেই কারণেই আর কি। আর সকলের জীবনে যত নেগেটিভিটি, যত টক্সিসিটি যা যা ছিল সমস্ত কিছু পিছনে ফেলে, সমস্ত কিছুকে ঝেড়ে ফেলে, কারণ টক্সিক মানুষজন লাইফ থেকে ঝেড়ে মুছে ফেলাটাই বেটার। কারণ ওই ওরকম মানে ওরকমভাবে অ্যাডজাস্ট করতে করতে খুব বেশি দিন হয়তো চলে না, বা খুব বেশি দিন হয়তো চলা যায় না। টক্সিক মানুষজন শুধু বলবো না, টক্সিক যে কোনো কিছু, মেন্টালিটিও হতে পারে, বা ভাবনা চিন্তা, ওয়ে অফ থিঙ্কিং, অনেক কিছুই হতে পারে। তো সেটাই বললাম, নেগেটিভিটি যা যা আছে সমস্ত কিছুকে পিছনে ফেলে সেগুলোকে ধুয়ে মুছে নিজেকে একদম সাফ সুতরা করে আবার নতুন করে এগিয়ে চলা, নতুন করে সব কিছুকে ভাবা, নতুন চিন্তা ভাবনা, নতুন দৃষ্টিভঙ্গি, নতুন সব কিছুকে নিয়ে চলা। আমাদের বাঙালি হয়ে বাংলা থেকে একদমই ডিটাচ না হয়ে যাওয়া, একটুখানি জুড়ে থাকা। আজকে একটা রিল দেখছিলাম, সেখানে ওই বাংলা ক্যালেন্ডার যেটা এখন একদমই আমরা দেখি না, সেরকম একটা ভীষণ মন ছুঁয়ে গেল। কারণ এখন সত্যি সব কিছু ডিজিটাল হয়ে যাওয়াতে আমরা সব কিছুই ভুলে গেছি। আমাদের এখন হয়তো এখনকার জেনারেশন হয়তো পায়ে হাত দিয়ে আর প্রণাম করে না, সব কিছুই এখন ডিজিটালি হয়, সব কিছুই এখন সোশ্যাল মিডিয়াতে হয়। তো যেরকম আগে হালখাতা ছিল, খুব মজা ছিল সেদিন দোকানে দোকানে যাওয়া, সেই কোল্ড ড্রিঙ্ক, মিষ্টি, ক্যালেন্ডার সব কিছু নেওয়া, ঘরে কত ক্যালেন্ডার ঝুলতো আগে। এখন সব কিছু উঠে গেছে। এখন আগে বাংলা পঞ্জিকা যেরকম চৈত্র মাস হতেই বাংলা পঞ্জিকা সবার ঘরে ঘরে চলে আসতো, আমাদের বাড়িতে অবশ্য এখনও আছে, আমাদের বাড়িতে এই রেওয়াজগুলো এখনও আছে। তো সেই কারণে অনেক কিছুই আমরা ভুলে গেছি, অনেক কিছুই আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, যেগুলো ভীষণ একটা পিওর কতগুলো জিনিস ছিল। তো সেই কারণে সেই মানে আগের দিন আগে পয়লা বৈশাখ মানেই মানে সকালে উঠে পুজো পার্বণ করে গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করে বিকালবেলা নতুন জামা কাপড় পরে ধুমধাম একদম হতো বাড়িতে, সব দারুণ দারুণ রান্নাবান্না হতো বাড়িতে, আত্মীয় স্বজনও আসতেন। আমাদের বাড়িতে যেরকম আগে আত্মীয় স্বজনও খুব আসতেন। তো তারপর বিকালবেলা সেই হালখাতা। তো আমার যেহেতু মামার গ্রসারি শপ ছিল, এখনও আছে, তো সেখানে তো পুজো হতো, সেটা আমাদের একটা দারুণ মজার ব্যাপার আর কি। এত লোক আসতো, তাদের সবাইকে মিষ্টি দেওয়া, মিষ্টির প্যাকেট দেওয়া, কোল্ড ড্রিঙ্ক দেওয়া, সেটার একটা আলাদাই মজা ছিল। এখন আর সেগুলো নেই, এখন সেভাবে আর হয় না, বা সকলে সেভাবে এখন আর সময়ও দিতে পারে না, সবাই এত ব্যস্ত। তো যাই হোক, কিছু জিনিস যেরকম আমরা ছেড়ে এসেছি, কিছু জিনিস আবার পেয়েওছি। তো ওটাই আর কি, যখন যেরকম সময়, সময়ের সঙ্গে চলতে হবে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তো এটাই আর কি। তো সেই অনেক কথা বলে ফেললাম। সকলকে আবারও শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম জানাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কালকের দিনটি ভীষণ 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 মজা করে কাটান, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের সঙ্গে, এটাই চাইবো। এবং নিজেকে নতুন একটা আমি করে আবার নতুন করে শুরু হোক সব কিছু, সকলের সমস্ত ইচ্ছা পূরণ হোক, সকলের সমস্ত আশা পূরণ হোক, সকলের মুখে হাসি লেগে থাকুক সবসময়, এটা সব থেকে দরকার। এখন আমরা আর হাসতে পারি না সেভাবে, তো সকলের মুখে হাসি থাকুক, এটাই ভীষণভাবে দরকার। তো এতটুকুই থাক, অনেক বকবক করলাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।